Airtel payment ব্যাংকের ডেবিট কার্ড কিভাবে ইস্যু করবেন, অর্থাৎ কাস্টমারকে কিভাবে Airtel payment ব্যাংকের ATM কার্ড হাতে তুলে দেবেন, অর্থাৎ ইস্যু করবেন, কিভাবে ইস্যু করবেন, কোথায় যেতে হবে, কত টাকা কাটবে এবং কিভাবে তার পিন রিসেট করবেন বা পিন তৈরি করবেন এবং কিভাবে কিট নাম্বার এন্টার করবেন, কত টাকা কাটবে, তার এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আশা করি ভিডিওটি খুব উপকারে আসবে, তাই ভিডিওটিতে কোনো রকম স্কিপ ছাড়া আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, যারা Airtel payment ব্যাংকের ডেবিট কার্ডের জন্য অর্ডার করে ফেলেছেন এবং হাতে Airtel payment ব্যাংকের ডেবিট কার্ড পেয়ে গেছেন, তাদের জন্যই কিন্তু আজকে ভিডিও। যাদের Airtel payment bank C S P রয়েছে তারা কিভাবে ATM কার্ডের জন্য অর্ডার করবেন, এই রিলেটেড আমার চ্যানেলে কিন্তু অলরেডি একটা ভিডিও আপলোড করে দেওয়া আছে, তো আপনারা চ্যানেলে ভিজিট করে সেই ভিডিওটিকে দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব সেই ডেবিট কার্ড কিভাবে ইস্যু করবেন। তো বন্ধুরা, আপনারা সর্বপ্রথম মোবাইল ফোনের মধ্যে যে এয়ারটেল মিত্রা অ্যাপ রয়েছে, অর্থাৎ মিত্রা অ্যাপ যে রয়েছে, সেই মিত্রা অ্যাপটি ওপেন করে নেবেন। তো মিত্রা অ্যাপটি ওপেন করার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো যাদের মিত্রা অ্যাপস রয়েছে তারা এই সম্পর্কে ভালোভাবেই জানেন। তো এবার আপনারা লগ ইন অপশানে প্রেস করে দেবেন। লগ ইন করার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো চলে আসার পর দেখতেই পাচ্ছেন নিচের দিকে একটু চলে আসার পর ডেবিট কার্ড বলে একটি অপশন রয়েছে। তো আপনারা এই ডেবিট কার্ড অপশনে একবার প্রেস করে দেবেন। ডেবিট কার্ড অপশনে প্রেস করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। তো দেখতেই পাচ্ছেন your card inventory, অর্থাৎ আমার দশটা কার্ডের মধ্যে এখনও পর্যন্ত আটটা কার্ড কিন্তু বাকি রয়েছে এবং আমি দুটা কার্ড কিন্তু ইস্যু করেছি। তো এবার যারা অর্ডার করবেন তার জন্য অর্ডার কার্ড অপশনে প্রেস করতে হবে এবং যারা ইস্যু করবেন, অর্থাৎ কার্ড অলরেডি হাতে পেয়ে গেছেন, তাদের জন্য রয়েছে ইস্যু কার্ড অপশন। তো ইস্যু কার্ড অপশনে একবার প্রেস করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এম পিন চাচ্ছে। তো আমি এম পিন বসিয়ে দিচ্ছি। এম পিন বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এবার সাবমিট অপশনে প্রেস করে দিচ্ছি। তো প্রেস করে দেওয়ার সঙ্গে সঙ্গে কাস্টমারের মোবাইল নাম্বার চাচ্ছে। তো আপনার এখানে কাস্টমারের মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন। কাস্টমারের মোবাইল নাম্বারটি বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু প্রসেস অপশন রয়েছে। তো প্রসেস অপশনে একবার প্রেস করে দিতে হবে। প্রসেস অপশনে প্রেস করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছেন এখানে welcome kit number চাচ্ছে। তো ATM কার্ডের উপরে দেখবেন welcome kit বলে একটা নাম্বার রয়েছে। তো welcome kit নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কাস্টমার মোবাইল নাম্বার এবং ATM কার্ডের উপরে যে welcome kit number রয়েছে সেই welcome kit number বসিয়ে দিয়ে প্রসেস অপশনে একবার প্রেস করতে হবে। তো প্রসেস অপশনে প্রেস করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ইন্স্যুরেন্স কস্ট রয়েছে দুশো নিরানব্বই টাকা এবং অ্যানুয়াল মেনটেন্স চার্জ রয়েছে, অর্থাৎ মেনটেন্স কস্ট রয়েছে একশো নিরানব্বই টাকা।
তো তিনশো টাকা কাটবে, অর্থাৎ দুশো নিরানব্বই টাকা। তারপরে প্রসেস অপশানে প্রেস করতে হবে। প্রসেস অপশানে প্রেস করে দেওয়ার সঙ্গে সঙ্গে কাস্টমারের মোবাইলে একটা কিন্তু ওটিপি চলে আসবে। তো সেই ওটিপিটি এখানে বসিয়ে দিতে হবে। ওটিপিটি বসিয়ে দেওয়া হয়ে গেলে এবং নিচে যে টার্মস অ্যান্ড কন্ডিশন অপশন রয়েছে সেই অপশানে টিক মার্ক দিয়ে প্রসেস অপশনে একবার প্রেস করতে হবে। তো প্রসেস অপশানে প্রেস করে দেওয়ার সঙ্গে সঙ্গে এবার কিন্তু কাস্টমারের ফিঙ্গারপ্রিন্টস অপশন চলে আসছে। তো এবার কোনো একটা ফিঙ্গারপ্রিন্টস স্ক্যানার ডিভাইস দিয়ে আপনার কাস্টমার অর্থাৎ কাস্টমারের ফিঙ্গারপ্রিন্টসটা স্ক্যান করতে হবে। কাস্টমারের ফিঙ্গারপ্রিন্টস নেওয়ার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। দেখতেই পাচ্ছেন কাস্টমারের নাম রয়েছে এবং রিসিপ্ট পেমেন্ট দুশো নিরানব্বই টাকা, পেমেন্ট আইডি রয়েছে এবং অ্যামাউন্টটা দুশো নিরানব্বই টাকা সাকসেস হয়েছে এবং সেখানে ট্রানজ্যাকশান আইডি রয়েছে এবং কাস্টমারের নেম এবং মোবাইল নাম্বারটি কিন্তু রয়েছে। তো এটা হওয়ার সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন যে আপনার এটিএম কার্ডটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে।